আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জি এম শহীদুল ইসলাম আজকে আপনাদের জন্য নয় শতাংশ ছিয়ানব্বই পয়েন্টের একটি জমি নিয়ে হাজির হয়েছি।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
যে কার্পেটিং রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোদ্দ ফিটের একটি কার্পেটিং রাস্তা। এই যে যে চোদ্দ ফিটের কার্পেটিং রাস্তা, এই রাস্তার সাথেই আমাদের নয় শতাংশ ছিয়ানব্বই পয়েন্টের জমিটা অবস্থিত। দেখতে পাচ্ছেন সামনে যে জমিটা, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জমি। জমির পরিমাণ নয় শতাংশ ছিয়ানব্বই পয়েন্ট। জমিটা সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামসিং এলাকায় অবস্থিত। আমি আবারও বলছি, জমিটা সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামসিং এলাকায় অবস্থিত। চতুর্দিকে একটু লক্ষ্য করলে জমির সীমানাটা একটু দেখতে পারবেন আপনারা, বাউন্ডারি করা আছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন চতুর্দিকে কিন্তু বাউন্ডারি করা আছে দর্শক। এবং জমিটার উত্তর পাশে ছয় ফিটের একটি রাস্তাও রয়েছে। এই যে ছয় ফিটের রাস্তা, এটা হচ্ছে উত্তর সাইডে পড়ছে জমিটার। কার্পেটিং রাস্তার সাথে নয় শতাংশ ছিয়ানব্বই পয়েন্টের এই জমিটা যারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন zero one nine seven eight seven two five double four seven. আমি আবারও বলছি zero one nine seven eight seven two five double four seven. এই জমিটা ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত। জমিটা ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত এবং এই জমিটার আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং ছোট বড় এমব্রয়ডারি ফ্যাক্টরি এবং এক কিলোমিটারের মধ্যে একটি গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। দর্শক, এই জমিটার বিক্রয় মূল্য ধার্য করা হয়েছে প্রতি শতাংশ মাত্র দশ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র দশ লক্ষ টাকা। এককালীন পেমেন্ট করলে তার জন্য বিশেষ ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো যারা এই জমিটা ক্রয় করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন zero one nine seven eight seven two five double four seven এই নাম্বারে। এবং জমিটা আমি আবারও বলছি, ঢাকা জেলা সাভার থানা সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামসিং এলাকায় অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটা খুব সুন্দর একটি স্কোয়ার জমি, উঁচু জমি। তো যারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।